একবার নারদ মুনি হেঁটে যাচ্ছেন, তিনি দেখলেন গাছের নিচে বসে এক সন্ন্যাসী ধ্যান করছেন, ভগবান শ্রীকৃষ্ণের হরিবিষ্ণুর নাম জপ করছেন। অনেক ডাকাডাকি সত্ত্বেও তিনি সাড়া দিচ্ছেন না, উত্তর দিচ্ছেন না। তাকে দেখে নারদ মুনির মনে হলো যে এ হচ্ছে ভগবানের পরম ভক্ত, এমন বড় ভক্ত যে কারোর ডাকে সাড়া দিচ্ছে না, ভগবানের নাম জপ করছে এত মন দিয়ে। আবার হাঁটতে থাকলেন এবং দেখলেন একটি গাছের নিচে বসে দুজন মানুষ, চাষি এবং তার বউ খাবার খাচ্ছে। নারদ মুনি তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা ভগবানের নাম করো না? যে করি, সারা দিনের মধ্যে একটা নির্দিষ্ট টাইম রয়েছে, যে সময়টা আমরা একটুখানি সময়ের জন্য ভগবানের নাম করি, বাকি সময় আমরা জীবনযাপনের বিভিন্ন কাজেই ব্যস্ত থাকি, অত সময় কোথায় যে ভগবানের নাম করব। নারদ মুনির মনে হলো সত্যি যারা প্রচুর ভগবানের নাম করে আর যারা ভগবানের নাম করে না, তাদের মধ্যে ভক্ত কারা, প্রকৃত ভক্ত কারা? তিনি ভগবানকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, এই ধরাধামে, এই পৃথিবীতে প্রকৃত ভক্ত কারা? এই মুহূর্তে আমি দুজনকে দেখে আসলাম। একজন মানুষ গাছের নিচে বসে কন্টিনিউ আপনার নাম জপ করে যাচ্ছে, অন্য একজন স্বামী স্ত্রীকে দেখলাম তাদের ভগবানের প্রতি অত বিশেষ ভক্তি নেই, তারা সারাদিনের মধ্যে মাত্র একবার আপনাকে স্মরণ করে। এই ধরাধামে, এই মনুষ্য জগতে প্রকৃত ভক্ত কারা এবং প্রকৃত ভক্ত হওয়া যায় কিভাবে? ভগবান বললেন, তোমার কি মনে হয় এই যে দুটো দৃশ্য তুমি দেখলে, কাদেরকে তোমার বেশি ভক্ত বলে মনে হলো? নারদ মুনি বললেন, অবশ্যই যে ভগবানের নাম চোখ বন্ধ করে স্মরণ করছে, কোনো দিকে তার খেয়াল নেই, সে শুধুমাত্রই ভগবানকে স্মরণ করছে, তিনিই অবশ্যই ভক্ত। কিন্তু আরও তো অনেক মানুষ আছে যারা আপনাকে একটুও ভক্তি করে না, সারাদিন সংসারের কাজেই ব্যস্ত থাকে। ভগবান বললেন, নারদ, তুমি ভুল করছো। যে মানুষটিকে তুমি প্রকৃত ভক্ত মনে করেছো সে কিন্তু আমার প্রকৃত ভক্ত নয়। তুমি যাকে মনে করেছো যে আমার প্রকৃত ভক্ত নয়, সেই আমার প্রকৃত ভক্ত। নারদ মুনি বললেন, সে কি কথা প্রভু, এমন তো আমার মনে হলো না। ভগবান বললেন, তুমি তাহলে তাদেরকে একটা পরীক্ষা করে দেখো। তারপর তিনি আবার এলেন সেই মানুষটির কাছে যে ভগবানের নাম কন্টিনিউ জপ করছিলেন সেই বৃক্ষের নিচে বসে। তিনি বললেন, আমি ভগবান বিষ্ণুর দূত, আমি তার কাছ থেকে একটা বার্তা আপনার জন্য নিয়ে এসেছি। লোকটি ভীষণ উৎসুকের সঙ্গে জিজ্ঞেস করলো, হ্যাঁ অবশ্যই বলুন। ভগবান বিষ্ণু বলেছেন যে গাছটির নিচে আপনি বসে তপস্যা করছেন, সেই গাছটিতে যতগুলো পাতা রয়েছে ততগুলো বছর অতিক্রম হলে তারপর ভগবান বিষ্ণু আপনাকে দেখা দেবেন। লোকটি শুনে বেজায় চটে গেল। নারদ মুনির ওপরে প্রায় পাথর ইট পাটকেল ছুটতে উদ্যত হয়ে গেল। বলল, তুমি ভগবানের দূত হতেই পারো না, কারণ ভগবান আমার সাথে এমন অন্যায় করতেই পারে না। আমি এত নিষ্ঠা ভরে এত দিন ধরে ভগবানের নাম করছি, ভগবান এমন কাজ আমার সাথে করতেই পারে না। যাও এখান থেকে, পালাও তো। নারদ মুনি নারায়ণ নারায়ণ বলে সেইখান থেকে চলে এলেন এবং তার বুঝতে দ্বিধা রইল না যে এই মানুষটি ভগবানের কতটা ভক্ত। পরে তিনি আবার পরীক্ষা করতে গেলেন সেই স্বামী স্ত্রীকে, যারা চাষ করছিল মাঠে এবং দুপুরবেলায় একটা গাছের নিচে বসে খাবার দাবার খাচ্ছিল। তাদের জিজ্ঞাসা করলো, তোমরা তো ভগবানকে সারা দিনের মধ্যে একবার স্মরণ করো, ভগবান বিষ্ণু তোমাদের জন্য একটা বার্তা পাঠিয়েছে। স্বামী স্ত্রী দুজন করো হাতে করো জোর করে নারদ মুনির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, কি বলছেন প্রভু, আমাদের জন্য, আমাদের মতো হীন মানুষের জন্য, যারা জীবনে কোনো ভগবানের নাম করিনি, সারা জীবন ধরে শুধু নিজেদের জীবন নিয়েই ব্যস্ত রয়েছি, তাদের জন্য বার্তা পাঠিয়েছেন। কি বার্তা পাঠিয়েছেন প্রভু, বলুন আপনি। তিনি বললেন, এই যে গাছটা দেখছো, এই গাছে যতগুলো পাতা, তত বছর পরে ভগবান বিষ্ণু তোমাদের সামনে প্রকট হবে এবং তোমাদেরকে দেখা দেবেন, যেহেতু তোমরা সারাদিনে অন্তত একবার তাকে স্মরণ করো। শুনে সেই স্বামী স্ত্রী ধন্য হয়ে গেলেন। নারদ মুনির চরণ স্পর্শ করে প্রণাম করতে লাগলেন আর বলতে লাগলেন যে কি ধন্য আমরা, আমাদের জীবন ধন্য হলো, আমরা পবিত্র হলাম, যেন স্বর্গ পেলাম। আমাদের মতো পাপী মানুষের জন্য ভগবান বার্তা পাঠিয়েছেন, এমনও কি হতে পারে, এমনও কি হতে পারে এই যুগে? আমরা তো তেমন সাধন ভজন কিছুই করি না, কিভাবে ভগবান এত সন্তুষ্ট হলো, কিভাবে ভগবান বলল যে এই গাছে যতগুলো পাতা রয়েছে তত বছর পরেও হলেও একবার দেখা দেবেন আমাদেরকে। আপ্লুত হয়ে গেল, ভগবানের প্রতি কৃতজ্ঞ বোধ করলো, ভগবানকে বারবার ধন্যবাদ দিতে থাকলো এবং তার সাথে সাথে নারদ মুনিকেও ধন্যবাদ দিতে থাকলো যে তিনি ভগবান বিষ্ণুর বার্তা নিয়ে স্বয়ং এসেছেন, তাই বলে তারা নিজেকে ধন্য মনে করলো।
তারপর নারদ মুনির আর বুঝতে দ্বিধা রইল না যে এই ধরাধামে পৃথিবীতে প্রকৃত ভক্ত কারা। প্রকৃত ভক্ত আরেকটা নাম হলো পাগল হওয়া। প্রকৃত ভক্ত মানেই সে কিছুটা পাগল। তার কাছে বিশ্বাস, অবিশ্বাস, স্বার্থ, নিজের স্বার্থ, স্থান, কাল, পাত্র কোনো কিছুর পরোয়া সে করে না। সে শুধু ভক্তি করতে জানে। সে জানে না যে কোটি কোটি বছর পরেও ভগবান তাকে দেখা দেবে, আদৌ দেখা দেবে কি না, আদৌ কিছু মঙ্গল করবে কি না, আদৌ কিছু কৃপা করবে কি না। কিন্তু প্রকৃত ভক্ত সে বিষয়ে চিন্তিত হন না। প্রকৃত ভক্ত সে বিষয়ে ওয়ারিড হনই না যে ভগবান তাকে কি দিচ্ছে, কি করছে, সেই হিসেব নিকেশেও তিনি যায় না। প্রকৃত ভক্তের অপর নাম হচ্ছে পাগলামো। যিনি পাগল হন তিনিই প্রকৃত ভক্ত। তার উৎকৃষ্ট উদাহরণ আমরা তো দেখেছি রামকৃষ্ণ পরমহংসদেবের মধ্যে যে পাগলামো ছিল মাকে নিয়ে, তাই হয়তো পরম ভক্তির আরেক নাম। ভালোবাসা এবং সে ভালোবাসার অতীতে গিয়ে পাগলামি, তবেই জানবে তুমি পরম ভক্ত, পরম ভক্ত পরমেশ্বর ভগবানের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না বন্ধু। অনেক রিসার্চ এবং আত্ম উপলব্ধির প্রয়োজন হয় এই ধরনের ভিডিও বানাতে। ভালো থেকো, সুস্থ থেকো। অন্যদেরকে একটু ভালো বার্তা দিতে হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।